হঠাৎ করে শুভর কথা মনে করে আদৃতের পুরনো সব কথা মনে পড়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো শুভ তার শাশুড়ির কাছে গিয়ে কান্নাকাটি শুরু করে আর বলতে লাগলো, মা আমি তো বাড়ির সবাইকে বলে দিয়েছি যে আমি আকাশ সেনকে বিয়ে করতে চাই না, তাহলে তোমরা কেন আমার উপর জোর করছো? এদিকে দেখা যায় আদৃত একা একটা একটা দোকানের সামনে চলে গিয়েছে আর বাড়ি থেকে মোহনা বারবার ফোন করছে তুমি কোথায় আছো, কিন্তু কেউ শুনতে পায় না। তখনই শুভ শাশুড়ি বলতে লাগলো, ঠিক আছে আমি বাড়ির সবার সাথে কথা বলছি। এই বলে শুভ শাশুড়ি বাইরে এসে সবার সাথে কথা বলতে লাগলো আর বলতে লাগলো, শুভ এই বিয়েতে এ মত নেই সেটা তোমাদের সবাইকে জানিয়ে দিয়েছে, তারপরও তোমরা কেন এইসব বিষয় নিয়ে কথা বলছো? তখন দাদু বলতে লাগলো, শুভর বয়সটা এবার কতটুকু হয়েছে, আজকে যদি শুভর জায়গায় আমাদের বাড়ির মেয়ে থাকতো তাহলে কি আমরা এই কাজটা করতে পারতাম? হাম তাই শুভর ভবিষ্যতের দিকে চিন্তা করে আমাদেরকে শুভর সাথে আকাশ সেনের বিয়েটা দিয়ে দেওয়া উচিত। এইদিকে শুভ ঘরে চলে যায় আর আদৃতের স্মৃতিগুলি মনে করে করে কান্না করতে থাকে। আদৃতের শার্টটা হাতে নিয়ে বলতে লাগলো, আদৃত আমি তোমাকে কিছুতে ছাড়বো না। অন্যদিকে দেখা যায় সারা রাত্র বাড়িতে ফিরে নি আয়ান আর চিন্তা করছে মোহনা। মোহনা তখন আকাশকে বলতে লাগলো, একবার আমাদেরকে পুলিশের কাছে যাওয়া দরকার, সারা রাত্র ছেলেটা বাড়ি ফিরেনি। তখনই বাড়ি ফিরে আসে আদৃত আর আদৃতকে দেখে মোহনা চিৎকার চেঁচামেচি শুরু করে আর বলতে লাগলো, এটা নিউ ইয়র্ক, এটা তো কলকাতা না, তুমি কোথায় চলে গিয়েছিলে আয়ান, সব করে সত্যি কথাটা বলো তো। তখন আয়ান বলতে লাগলো, আমি না কোথায় চলে গেছি আমি নিজে বুঝতে পারছি না, কোথাও যেন গিয়ে আমি আটকা পড়ে গেছি, আমার পাটা যেন কেউ ধরে আছে। তখন বলতে লাগলো কোথায়, তারপরে বলতে লাগলো একটা দোকানের সামনে। এইদিকে দেখা যায় শুভ ঠাম্মির কাছে আসলে ঠাম্মিকে বলতে লাগলো, ঠাম্মি আমি তোমাদের এই বাড়ি ছেড়ে কোথাও যাব না, আমি বলছি তো আমি এই বাড়িতে থাকতে চাই। ঠাম্মি তখন বলতে লাগলো, বড্ড অভিমান হয়েছে না? এদিকে শুভর মা বলতে লাগলো, আমি কি করব কিছুই তো বুঝতে পারছি না।